নমস্কার বন্ধুরা, দীপশিখাস কিচেন ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি সকালের জলখাবার কিংবা সন্ধ্যের টিফিনের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আপ্পাম। তেল ছাড়াই খুব কম সময়ে ও খুব কম উপকরণে এটি বানিয়ে নেওয়া যায়। এটি খেতে যতটা সুস্বাদু তেমনি ভীষণ স্বাস্থ্যকর। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। এই ইনস্ট্যান্ট আপ্পাম বানানোর জন্য প্রথমে একটি ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটার তৈরির জন্য আমাদের লাগবে 1 কাপ সুজি ও 3/4 কাপ টক দই। টক দইয়ের মধ্যে 1/4 কাপ জল দিয়ে দেব। দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখানে মোটা দানা সুজি কিংবা মিহি সুজি এটা কোনো ব্যাপার না, যে কোনো সুজি নিলেই হবে। এবার হাফ টিস্পুন লবণ ও 1 টিস্পুন চিনি দিয়ে আবারও আমি একটু ব্লেন্ড করে নেব। এখানে সুজির মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে। আমি সুজির মিশ্রণটাকে একটি বোলের মধ্যে ঢেলে নেব। এই মিশ্রণটা না পাতলা হবে না গাঢ় হবে, একটা মোটামুটি স্মুথ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেব। এটা রেস্টের কোনো ব্যাপার নেই, আমি সাইডে রেখে দেব। দিয়ে আপ্পামের চাটনি বানিয়ে নেব। এই চাটনি বানানোর জন্য 2 টেবিল স্পুন রোস্টেড বাদাম, 2 টেবিল স্পুন রোস্টেড ছোলা নিয়ে নেব। নিয়ে হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন লবণ ও 1 টেবিল স্পুন টক দই দেব। এই টক দইয়ের পরিবর্তে আপনারা এখানে পাতিলেবুর রস কিংবা তেঁতুলও ব্যবহার করতে পারেন। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। ঝাল ও লবণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার চাটনির তড়কার জন্য একটি প্যান বসিয়ে দেব। দিয়ে 1 table spoon refine oil, half teaspoon সর্ষে, হাফ টিস্পুন উড়াদ ডাল বা বিউলির ডাল, 8-10টা কারি পাতা, একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি চাটনির মধ্যে দিয়ে দেব। তৈরি হয়ে গেল আপ্পামের জন্য আমাদের বাদামের চাটনি। এবার আপ্পামের সাথে সার্ভ করার জন্য আমি একটি আলুর স্টাফিং তৈরি করে নেব। এবার একটি কড়াই বসিয়ে হাফ টেবিল স্পুন রিফাইন oil, তার মধ্যে হাফ টি স্পুন সর্ষে, 8-10টা কারি পাতা, সামান্য একটু হিং, একটি শুকনো লঙ্কা, সামান্য একটু হলুদ, 2 টেবিল স্পুন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা নাও দিতে পারেন, যারা পেঁয়াজ খেতে অপছন্দ করেন তারা পেঁয়াজটা এখানে স্কিপ করে যাবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে আমি একটু ফ্রাই করে নেব। এবার আগে থেকে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবার আলুটাকে হাতের মধ্যে আমি একটু ক্রাশ করে মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছুই খুব ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আপ্পামের জন্য আলুর স্টাফিং। খুব সহজেই কিন্তু এই আলুর স্টাফিং তৈরি করে নেওয়া যায়। এবার আমি ওপর থেকে 2 টেবিল স্পুন ধনে পাতা কুচি ছড়িয়ে আবারও ভালো করে আলুর সাথে একটু মিশিয়ে নেব। আর উপর থেকে ছড়িয়ে দেব গান পাউডার। এই গান পাউডারটা কিন্তু ইডলি, ধোসা কিংবা আপ্পামের সাথে সার্ভ করা যায়। আপনারা এটি উপর থেকে ছড়িয়ে সার্ভ করতে পারেন। এবার সুজির যে ব্যাটারটা আমি সাইডে রেখেছিলাম সেটাকে আবারও চামচের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এখানে আমি 1 টিস্পুন ইনো ফ্রুট সল্ট মিশিয়ে দেব। এই ইনো ফ্রুট সল্টের বদলে আপনারা এখানে হাফ টি স্পুন বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। তবে ইনো ফ্রুট সল্ট দিলে এই আপ্পামটা কিন্তু যেমন জালিদার হবে তেমনি কিন্তু ভীষণ সফট হবে। এই ইনো ফ্রুট সল্টটার মধ্যে আমি 1 টিস্পুন জল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। আপ্পামের জন্য ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার আপ্পাম বানানোর জন্য একটি প্যান বসিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নেব। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। দেখুন উপরে একটি জালি তৈরি হয়েছে এবং উপরটা বেশ ড্রাই হয়ে গেলে ভাবতে হবে আপ্পামটা আমাদের হয়ে গেছে। এটা আপনারা ঢাকা দিয়েও তৈরি করতে পারেন, আবার ওপেন প্যানেও আপনারা তৈরি করতে পারেন, কিংবা লোহার কড়াইতেও করতে পারেন। তবে লোহার কড়াইতে করলে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং উপর থেকে একটু তেল দিয়ে জলের ছিটে দিয়ে ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে appam তৈরি করে নিতে পারেন। তবে এভাবে ননস্টিকের প্যানে করলে খুব তাড়াতাড়ি আপনাদের এই আপ্পামটা তৈরি হয়ে যাবে। এবার একে একে আমি সমস্ত appam তৈরি করে নেব। দেখুন কত সুন্দর জালি তৈরি হয়েছে এবং ভীষণ সফটও তৈরি হয়েছে। যারা স্বাস্থ্য সচেতন তারা এভাবেই স্বাস্থ্যকর সুস্বাদু এই ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু এই appam. আপনারা বাদামের চাটনির সাথে এই গরম গরম appam সার্ভ করতে পারেন। এবার বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু আমরা আলুর ফিলিংস দিয়েও এভাবে বাচ্চাদের টিফিনে কিন্তু দিয়ে দিতে পারি। এটাও কিন্তু বেশ টেস্টি হয়। আবার আপনারা উপর থেকে একটু চিজও দিয়ে দিতে পারেন। আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে আমি বাচ্চাদের টিফিনের জন্য রেডি করে নেব। আপনারা এভাবেই appam তৈরি করুন এবং পরিবারের সাথে এনজয় করুন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলের নতুন বন্ধুদের লাইক, share ও subscribe করার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমার অনুপ্রেরণা, যাতে আরও অনেক নতুন নতুন রান্না আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।